হ্যাপি বয়, আঁই তো গ্রিন সিগন্যাল পাই গেছি।
তুই এইচ্চা কাপরে কিল্লাই? তোরে হাগলে হন মারছে নি?
অমি ভাই আঁরে বলছে যে জাকির, তুমি ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর মেন ফ্ল্যাটে ঢুকি গেছো।
তোরে ভাই কোন সময় কইছে এই কথা?
মাত্র মেকআপ রুমে বলছে। এইটাও বলছে যে বজরা বজরা জাকির এবার ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর মেন ভিলেন, কোনো বোরান বোরান খাওয়া নাই।
এই কাবিলা, আমারে বেডও দিতে হইব।
100% মানা করতে হইব। আপনি কি মনে করছেন আমি কি না বলি থাকুম? এই ছোট লোকের লগে আমরা কি ফ্ল্যাট শেয়ার করুম?
ডরাই গেছেন কেন? আন্না তো চালাক মানুষ, বুঝি ফেলাইছেন। আঁই জাকির যদি ফ্ল্যাটের মধ্যে হান্দি যায়, তাহলে বেগ্গুনরে অ্যাক্টিং করে হতাই দিউম না? আচ্ছা, আঁই কার লগে অ্যাক্টিং করুম? এ হাবু আঙ্কেলের লগে নি? হেতে তো কথা কয় কম, হাসে বেশি। আর হাসা ভাই, হেতে ব্যাচেলর পয়েন্টে টিকি রইছে এক এ শব্দ দি। প্রমাণ পাইছেন নি ভাইয়া? হেতে কোনো কাউন্টার না দি ওই একটাই কথা, এ। আর শিমুলের কথা কি বলতাম, হেতে তো বাইচ্চা। অমি ভাই হেতে ডায়লগ দোনো এনজি দেবো বলি, কিং অফ এনজি। আর খেলা তো ভাইয়া আন্নের লগে, কাবিলা ভার্সেস বজরা বজরা জাকির। এই ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ আঁই জাকির যদি ফ্ল্যাটের মধ্যে ঢুকি যাই, আঁই অ্যাক্টিং করে আন্নারে খাইয়ে দিউম। I challenge.
আচ্ছা, আমি বুঝতে পারছি তোর অনেক খিদা লাগছে, তুই অ্যাক্টিং করে আঁরে খাই দিবি তো, কোনো সমস্যা নাই। শুধু আঁরে ন, তুই বেগ্গুনরে অ্যাক্টিং দি খাই দিস, কিন্তু তার আগে তোরে আমরা খাই দিও।
ভাইয়া, আঁই ব্যাচেলর পয়েন্ট করতাম না। হাউস করছি, হাউস।
এ রে শিমুল্লা।
ভাইয়া,
কি লিখে তো?